ভয়াবহ দুর্ঘটনা,এবার বিষ্ণুপুর দারকেশ্বর নদী পার হতে গিয়ে তলিয়ে গেল তিন স্কুল ছাত্র। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য বাঁকুড়ার বিষ্ণুপুরে। জানা যায়, বিষ্ণুপুর সুভাষপল্লী থেকে সারেশ্বর যাবার পথে দারকেশ্বর নদীর জলে তলিয়ে গেল তিন স্কুল ছাত্র। তিনজনই নাকি ক্লাস 9-এর ছাত্র। আর এই ঘটনা চারিদিকে জানাজানি হতেই নদীর পাড়ে ভিড় জমাচ্ছেন স্থানীয় মানুষজন। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিপর্যয় মোকাবিলা দপ্তর ও পুলিশ প্রশাসন। উদ্ধার কাজের জন্য নামানো হয় স্পিডবোট, চলছে উদ্ধার কাজ। দেখুন সেই ভয়ানক চিত্র। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, বিষ্ণুপুর সুভাষপল্লী থেকে সারেশ্বর যাবার পথে দারকেশ্বর নদীর জলে তলিয়ে গেল নবম শ্রেণীতে পড়া তিন স্কুল ছাত্র। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন নামানো হয়েছে স্পিডবোট, চলছে উদ্ধার কাজ।
ছিল কি, তোরা কখন কি এসেছিল?
কাকু, ঘটনাটা হচ্ছে যে ওরা চারজন না চারজন প্রথমে বলতে পারছি না, ওরা প্ল্যান করেছিল।
কি প্ল্যান করেছিল?
যে ওরা সাড়েশ্বর যাবে, মানে স্নান করবে আর কি। আমাদেরকে বলেছিল, আমরা কিছু মানে স্নান টান কিছু আমরা বলিনি, ঠিক আছে। তারপরে আমি যেহেতু হাফে ঘর চলে যাই, আমি হাফে ঘর চলে যাচ্ছিলাম। দিয়ে তারপর ওরা বেরিয়ে গেছে।
হাফে মানে Half class?
Half class করে তারপর ওরা আগে বেরিয়ে গেছে। দিয়ে আমি ঠিক ওরা যাবো না বলেছিলাম। দিয়ে এ ছিল, আমরা জন ছিল, আমরা আনিনি আন্টি, সত্যি বলছি। তারপরে আমরা ওদেরকে খুঁজতে খুঁজতে
না, খুঁজতে বলতে ওরা কখন বেরিয়েছিল?
ওরা আমরা ঠিক বলতে পারছি না, ওরা হয়তো নাম ছিল বলতে সায়ন চ্যাটার্জি,
ওরা বলতে কে কে ছিল, নামগুলো বল। সঞ্চরাজ্য বাড়ি?
ছিন্নমস্তা।
আর বল, নামগুলো বল।
অর্কদীপ দাস, কৃষ্ণগঞ্জ। কৃষ্ণগঞ্জ। আর পরমেশ্বর মিশ্র, মদন মোহনের বাড়ি। আর একজন ছিল দেবজিৎ দে।
ও কি চারজন ডুবে গেছে?
না, একজন চলে গেছে, মানে আমাদেরকে দেখি একজন চলে গেছে।
কটার সময় তোরা এসেছিলি?
আমরা এসছি কত, আমার টাইম কটা এসেছিলাম? এ ব্যানার্জি, কটা এসেছিলাম? কটা এসেছিলাম আমরা?
আমরা 1টা 40-50।
একটা ওরকম এসেছি।
কোথা থেকে এসেছিলি?
আমরা যেহেতু স্কুল, আমি ঘর যাচ্ছিলাম।
কোন স্কুল?
আমরা হাই স্কুল। আমার ঘর মদন মোহন। দিয়ে আমরা ওখান থেকে আমরা ঠিক মানে ওরা এসছে তো, তা আমরা এটা জানতে পারলাম যে ওরা মানে প্রায় আসে। তাহলে আমি কিছু আমি শুধু হ্যাঁ, প্রায় আসে।
প্রায় বলতে মানে স্কুল থেকে এভাবে চলে আসে? স্কুল যায় না?
না, স্কুল যায়, কিন্তু এক দু পিরিয়ড করে ধরো চলে আসে।
মানে সবাই চলে আসে আড্ডা মারতে?
হ্যাঁ। চলে আসে।
আচ্ছা, তারপর?
দিয়ে আমি যেহেতু আমি জানতাম বলে এদেরকে বলে দিয়েছি। দিয়ে আমরা যেহেতু ওরা প্রায় আসে বলে আমরা ভেবেছিলাম যে ওদেরকে ফলো করবো ভেবেছিলাম যে ওরা সত্যি যাচ্ছে না যায়নি। দিয়ে দেখছি ওরা এখানে এসছে। দিয়ে আমরা প্রথমে ভাবলাম ছবি তো তুলবো, দিয়ে তারা দেখছি ওখানে মাছ জলে আছে, এখানে খেয়েছে দেখছি।
তারপরে বল।
তারপরেও আমরা ওদের বারণ করলাম যে যাস না, তোরা যাস না, ঠিক আছে। তো ওরা বলছে তোরা আসবি তো আয়, নাহলে আমরা যাচ্ছি।
ওরা কি জামা প্যান্ট খুলে নেমেছিল না জামা প্যান্ট পরে?
হ্যাঁ, জামা প্যান্ট পরেছিল, আর জামাটা
তারপরে বল, তারপরে বল, তারপরে বল, জামা প্যান্ট খুলে তারপর।
দিয়ে ওরা মাছ জলে ছিল, যে আমরা ওদের
না, তোরা যখন এসেছিলি তখন কি মাছ জলে ছিল?
হ্যাঁ, ওরা জলে ছিল। দিয়ে আমাদেরকে দেখানোর জন্য আরো ওরা জলে চলে যাচ্ছিল। দিয়ে আমাদের দেখানোর জন্য ওরা জলে চলে যাচ্ছিল যে আমরা যে কত করতে পারি।
তোর নাম?
আমার নাম মনোজিৎ সরেন।
বাড়ি?
রূপকথার কাছে।
কোন স্কুলে পড়তো ওরা?
আমরা হাই স্কুলে পড়ি।
নাইনে?
হ্যাঁ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।